হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের মুখ, বিয়ার সাজে।
প্রথমে একটু তুলে ধরলাম। তো যাই হোক, প্রথমে শুরু করে দিলাম, পরিচয় করে দিলাম। আর এটা হলো আমার ভাইয়ের বউ, ভাইয়ের বউ হলো আমার উকিল ভাইয়ের বউ, তারপর হলো আমার খালাতো ভাইয়ের দেবরের বউ, মানে সব মিলিয়ে আমাদের দুইটা সম্পর্ক, দুইটা আত্মীয় আর কি। তো যাই হোক, আমরা কিন্তু এখন হঠাৎ করে ছেলের বিয়ে, তো আমাদের টুকিটাকি যতটুকু পারছি অতটুকু আমরা একটু আয়োজন করতেছি ওইরকমই। আর সাজসজ্জার বেলা তো আমি তো 100 থেকে তখন আমি যে কি থেকে কি করি সেটাও আমি বুঝি না। তো আমরা কিছু কিছু আইটেম এখানে করা হয়েছে। আর সবচেয়ে বড় একটা মজার জিনিস হচ্ছে যে এটা হলো আমাদের সেই জামাই, জামাই বলে কথা, কিন্তু সে হলো আমার ভাই। প্রকৃতপক্ষে আমি দেবর বলি না, আমি আমার ভাইয়ের চোখে দেখি। তো যাই হোক, এই তো আমাদের কাছে আর আমার কাছে যে খাবারগুলো আমি সবার কাছ থেকে একটু একটু করে নিয়ে খাচ্ছি, যে এগুলো দেওয়ার মানে হলো কি, দেওয়ার মানে হলো আমি টুকায় টুকায় খাবো। তো সবার কাছ থেকে আমি একটু টুকু করে খাবার টেস্ট করলাম। তো টেস্ট করার সাথে সাথে এখন সবার কাছে একটু একটু করে ডালা দেওয়া হচ্ছে যে তোমরা এগুলো সব উপরে নিয়ে যাওয়ার প্রস্তুতি নিয়ে নেওয়া হচ্ছে যে সে কি কীভাবে নিয়ে যাবে। আসলে এটা কিন্তু অনেক দিন পরে এরকম একটা বিয়ে, আর এই সিজনে বিয়ে না খেলে কি চলে বলেন তো। যাই হোক, ছোট ছোট বাবাদেরকে দিয়ে প্রথমে শুরু করে দেওয়া হলো। ছোট ছোট বাবারা প্রস্তুতি নিচ্ছে, তাদের কাছে দেওয়া হচ্ছে। আসলে এখনকার যুগের বাচ্চারা খুবই ইন্টেলিজেন্ট আর খুবই অ্যাক্টিভ, তো তারা কিছুই থেকে তারা খুব অ্যাক্টিভ থাকে। আর এটা হলো আমার প্রথমত যার হাতে ডালা দিচ্ছেন, এটা হলো আমার ভাতিজা হয়। ভাতিজা মানে আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি, আমার হাজব্যান্ডের খালার আর খালাতো ভাইয়ের বিয়ে। আর তার বিয়েতে আমাদের বিয়েতে উকিল হয়েছে আমার খালা শাশুড়ি, বিশেষ করে আমি হলাম তার উকিল মেয়ে, কিন্তু আমি খালা শাশুড়ি না, সে আমার উকিল মা, আমি মা বলে ডাকি। আমার সম্পর্কটা একটু অন্যরকম, আমার কাছে মনে হয় যে উকিল মা উকিল মাই। তো ভাই আমি ওদেরকে ওই রকম ভাবে দেখি, আমার কাছে খুব ভালো লাগতো। প্রথমে দেখতে পাচ্ছেন আমার ছোট ছেলে, তারপর হলো আমার ভাতিজা শুরু হয়ে গেল। তারা এখনই মানে উপরের দিকে ওঠার চেষ্টা করতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই বাচ্চাটা মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন। হ্যাঁ, সবাই কিন্তু মাশাআল্লাহ বলে যাবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। আমাদের ছেলেদের বিয়ে উপলক্ষে দেখেন কার কার ভাগ্য ভালো, এরকম ভাতিজারা এরকম বিয়েতে কাজে লেগে যায়, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আমার এই ভাতিজা হাতে ডালা নিল, তারপর সে নিয়ে উপরে রেখে আসলো। এখন আমাদের বরকে নিয়ে আসার পালা। আমাদের বরকে নিয়ে আসছে হলো বরের ভাগিনা, আর সাথে সাথে কিছু ভাই ছিল তারা। তো উপর সামনে যেটা দেখলেন এটা হলো ভাগিনা। তারপর শুরু হয়ে গেল আমাদের গায়ে হলুদের অ্যারেঞ্জমেন্ট। প্রথমে শুরু করে দিল যে বাবা মার সাথে আসলে একটা ছেলে যখন বিয়ে করে তখন মনে হয় যে একটা মার কাছ থেকে সন্তান চলে যায়, এটাই দুনিয়া, তাই না? আমরা বিয়ের পরে হয়ে আসি এক কারো না কারো বাপের মেয়ে থাকি, তারপর হয়ে যায় কারো বাড়ি ছেলের বউ, ছেলের বউ থেকে হয়ে যায় আমাদের বাচ্চা কাচ্চা হয়ে যায়, সেখান থেকে আমরা মা হয়ে যায়, তারপর হয়ে যায় শাশুড়ির পালা। তখন দেখা যায় শাশুড়ির কাছে আর কিছুই থাকে না, তার সন্তানদের এটাই নিয়ম। শেষ বেলায় থাকে তারা টোনা টুনি, যেমন এখন তাদের বিয়ে হয়ে গেছে, এখন শুধু তারা মানে এখন ছেলের যদি বিয়ে হয়ে যায় তাহলে কিন্তু তারা শুধু টোনা টুনি থাকবে, এটাই নিয়ম। প্রকৃতপক্ষে কিন্তু আমাদের মতো মানুষের কিন্তু দরকার সেই বাবা মাকে কখনো যেন কেউ কষ্ট না দেয়, যারা এত কষ্ট করে দুনিয়াতে আনছে তাদের জন্য আজকে সবকিছু। তো যাই হোক, এত কথা বলবো না, বললে হয়তো আবার অনেকে বলবেন যে কেন এত বেশি কথা বলি। তো যাই হোক, এই যে আমি একটু টুটি ফাঁকি একটু ভিডিও করে নিলাম। সাথে ছিল আমার মামা শ্বশুর ঘরের যা, মানে এটা হলো আমার মামা তো দেবরের বউ আর কি। এটা হলো সবার ছোট, এটা হলো আমার ছোট যা, আর এইটা হলো ভাগ্নি, আর এইটা হলো মেজো যা। এই যে মাঝখানে ফুল দুই সাইডে চুল ছেড়ে আসছে সে। আর এই যে টুপিওয়ালা হলুদ, এটা হলো আমার উকিল বোনের জামাই, তো ননদের জামাই বলতে পারেন। তো আমার কাছে এটাই ভালো লাগে। তারপর শুরু হয়ে গেল, যেহেতু আমরা হলুদটা পরে দিব, মেয়ের বাড়ির মেয়ে লোকেরা যখন আসছে, তখন এই আন্টিটা হলো মেয়ের ফুপু। সে খুবই রসিক, হাতে খাবার নিয়ে সে আমার খালাম্মাকে খাইয়ে দিচ্ছে, সে মজা করতেছে, নাচতেছে, খুব রসিক বোঝা যায় আর কি। তারপর আসলে সবচেয়ে বড় কথা আমার ভিডিওটা কিন্তু ভালো করে ধরা হয়নি, কারণ যেহেতু বাচ্চাদেরকে দিয়ে করাচ্ছিলাম আর অনেক ভিডিও আবার স্কিপ হয়ে গেছে, এত বড় ভিডিও আপনাদের সাথে দেওয়া যাবে না। তারপর ছোটখাটো আপনাদের ভিডিও নিয়ে নিলাম, কারণ গায়ে হলুদ বলে কথা। আর এই মেয়েটা হলো আমার মামা শ্বশুর ঘরের মেয়ে, দেবরের মেয়ে, ওর জন্য দোয়া করবেন, মেয়েটা একটু অসুস্থ, সবাই দোয়া করবেন এইসব বাচ্চাদের জন্য, কখনো কোনো মার যেন মানে অশান্তি না হয়। সে খুবই রসিক, মাশাআল্লাহ, নাচতে পারে, বিয়ে দেখলেই সে নাচানাচি করার জন্য পাগল হয়ে যায়। তো এই হলো আমার সেই সুন্দরী খালাম্মা, সেই খালাম্মার হাত ধরে সে করতেছে, মাশাআল্লাহ। এই খালাম্মাকে আমার অনেক ভালো লাগে। সে একসময় মনে হয় একটা মেয়েই ছিল, হাজার একটা। তারপর যাই হোক সে নাচানাচি শুরু করে দিল। এখন গেল ছেলেকে হলুদ দিতে, ওই হলো আমার সেই ছোট যা, আর এই হলো একটা ভাগ্নি। তো যাই হোক সবাই দিল, দেওয়ার পরে এখন আমি এসে এখন আমি কি করলাম, এখন ভাবলাম যে তাহলে আমি হলুদ দিয়ে কি করবো, ভাই তো ভাইকে কি আসলে ঠকানো, ভাইকে সাথে কি ডস দিতে পারবো? আপনারাই বলেন তো ভাইকে কি ডস দেওয়া যায়? তারপরও বুঝে নিত, কারণ ডস দেওয়া যায় না বলে আমরা তো সেই ডস দেবো না, একটু তো মজা অবশ্যই করতে পারি। তো যাই হোক ভাইয়ের সাথে একটু ভিডিও করলাম, একটু ছবি তুললাম। তারপর বলতেছি যে ভাই তুই কি খাবি বল। পরে আমাকে বলতেছে আমাকে একটু আঙুর দেন, আঙুর। যা তুই আঙুরই খাবি, এখন একটু কপালে হলুদ ছড়াতে বলে আমার কপালে দেন না হাতে দিয়েন, মানে তার এখন একটু স্টাইল বেড়ে গেছে, বুঝো না তো। আচ্ছা যাই হোক এত কথা বলেও লাভ নাই। এখন তাকে জিজ্ঞেস করছি যে তুই কি খাবি, সে এখন আঙুর খাবে, তার আঙুর খেতে খুব ইচ্ছা করে, আমাকে অন্য কিছু দিয়েন না। তো ভাবলাম তুই যখন খাবি তখন খাবারটা আমি আগে একটু খেয়ে ফেলি, তো আমি টেস্ট করে দেখি এটা খারাপ না ভালো, যতই আমি তো তোর বোন, তাই না? তারপর একটু ডস দিলাম, দেওয়ার পরে সে ভাবতে পারেনি যে আমি এরকম ডস দিব, কারণ কেউ ওকে এই ডসটা দেয় না। তো দ্বিতীয়বার ডসটা আমি দিলাম, তারপর আমি খেয়ে ফেললাম, যাকে দেওয়া ঠিক না, কারণ এরকম মজা কিন্তু আসলে ভালোই লাগে করতে। দেখেন আমি খেয়ে ফেলছি। তারপর এখন লাস্টে বললাম যে আর দিবই না, যা ডস দিব না তোকে আমি খাওয়াই ফেলি। তো এই যে খাওয়াইলাম। তো আমাদের এই নবদম্পতি এখনো হয় নাই, তারপর হবে আর কি। তো তাদের জন্য কিন্তু সবাই দোয়া করবেন, এই ভাইটার জন্য দোয়া করবেন। আসলে একটা মায়ের কাছে যখন একটা মানে বিয়ে হয়ে যায় তখন মনে হয় যে একটা মায়ের কাছ থেকে সন্তান চলে গেল, কিন্তু এই জিনিসটা কখনোই ভাববেন না, সবাই খুব পজিটিভ ভাবে দেখার চেষ্টা করবেন। আমার কিন্তু বাচ্চা, তাই না, 3টা বাচ্চা, জানি না আল্লাহ তাআলা ভাগ্যে কি রাখছে। তারপর যাই হোক এখন ছোট ছোট করে জিজ্ঞেস করলাম কে কি খাবে, আরে যা তোরা না খাস আমি খাই। তারপর একটু কেক নিলাম, কেক নিয়ে আমি খাই। এত খাই রে ভাই রে ভাই, কিন্তু মোটা হই না, আমার হলো চোরা হাঁটি। তো যাই হোক খাওয়া দাওয়া শেষ করে এখন একটু ফ্যামিলি পিক নেওয়া হলো। এই হলো দুই ধারে দুই ভাই, তারপরে হলো আমি, তারপরে হলো ওই তো আমার ভাইয়ের বউ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন, নজর যেন না লাগে, ঠিক আছে? কারণ আপনাদের কিন্তু বদনজর লেগে যায়, বদনজর কিন্তু অনেক খারাপ। তো সবাই কিন্তু মাশাআল্লাহ বলে যাবেন আমাদের জন্য, যেন সবারই বন্ডিংটা থাকে, বছরে বা 2 বছরে একবার হলো যেন সবার সাথে ভালো একটা সম্পর্ক থাকে, এটাই আর কি। তো আমাদের দেওয়া শেষ, এখন তারা সেই মাইজিরা করছে আর কি। আর আসলে এত বড় ভিডিও দেওয়া যায় না, কারণ সবাই তো দেখে না। তারপর হলো টুটাপাটা টুটাপাটা নাচ গান শুরু হয়ে গেল। তো এটা হলো আমাদের বাসার পাশেই হিজড়ারা থাকে, তো সে নাকি নাচবে, তার অনেক ইচ্ছা ছিল। তারপর আমার মা বললো যে তুই নাচ নাচ, নাচতে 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 দেখেন কি অবস্থা হয়ে গেছে। সে তো ঘুরতে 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 এখন বলেন তো সে কি নাচা নাচতেছে আর এটা কোন গানের নাচ, এটা অবশ্যই আমাকে বলতে হবে। কে কে ভিডিওটি দেখবেন অবশ্যই যদি জানেন নাচের অংশটা অবশ্যই বলে যাবেন এটা কোন গানের নাচ এখানে হচ্ছে, তারা কি টাইপের নাচের সাথে কি টাইপের গান দিতে পারে, অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো ঘুরতে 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 আমি তো মনে করছিলাম সে পড়েই যাবে, সবচেয়ে বড় কথা সে নাচ কিন্তু ঠিক সময় মতোই দিছে, স্পিডেই দিছে। কিন্তু আমি এখানে টেনে দিছিলাম, বললাম না ওই তো লং ভিডিও হয়ে গেলে আপনারা দেখবেন না। কারণ আমরা বাঙালিরা কিন্তু এরকম টেনে টেনে দেখতে ইচ্ছা করে না। কিন্তু আপনারা এখানে যদি অন্য কিছু দেখতেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা চায়া চায়া দেখতেন। তারপর যাই হোক একজন চলে গেল, এখন আরেকজন আসছে। এই আন্টির নাচটা দেখে তখন আমার কাছে বেশি একটা ভালো লাগে নাই। আন্টির নাচটা হলো নিরামিষ নাচ। আর এই নাচের মধ্যে এমন একটা গান ছিল বাইরে ভাই, এই গানটা আপনাদের সামনে বলাও যাইব না, শোনাও যাইব না। এই গানটা শুনে আমার কাছে ভালো লাগে নাই। তারপর আন্টির নাচটা একটু দেখলাম, একটু ভিডিও করলাম। আন্টিটা যদি আবার রাগ করে তার জন্য তার উড়াধুরা নাচের একটু ভিডিও ক্যাপশনও ধরে রাখলাম, যদি সে রাগ করে। এই তো এখানে ছোট ছোট চান্ডিপানিরা সবাই ছিল, মেয়ের পক্ষরা কিন্তু চলে গেছে। তো তার নাচটাও কিন্তু আমি এখানে ক্যাপশনও ধরে ফেললাম। তারপর হয়ে গেল আরেকজন খালাম্মা। এই খালাম্মা যার একটা নাচ দিচ্ছে রে ভাই রে ভাই, এটার নামও আমি বলবো না। এরা যে নাচ দেয় এই নাচের সাথে গান, ও মাই গড। তারপর চলে আসলাম আমার সেই ছোট্ট কিউট মাশাআল্লাহ মাশাআল্লাহ ছোট্ট বাবাটা। এই বাবা যে একসময় কত মেয়েদের যে ঘুরাবে আল্লাহ পাকি জানে, জানি না। সবাই কিন্তু দোয়া করবেন বাবাটার জন্য। এরকম চালুমালু পোলাপানি ভালো, মনে করেন বাড়িটা আগলায় রাখে, অয় আছে দেখো সমস্ত কাজ করে এই বাড়িতে। খুব সুন্দর ছেলেটা, সবার জন্য ওর জন্য দোয়া করবেন। তো এই তো একটা ছোট আপু চলে আসছে, ওর নাচটা কিন্তু অনেক সুন্দর ছিল। তো যাই হোক ওর নাচ সুন্দর শেষমেশ নাচ গান সব হয়ে গেছে। এখন ভাবছি আমরা চলে যাব। তো শেষমেশ এখন আবার আমার ভাই বলতেছে আমাদের আরেকটু ভিডিও করো, আরেকটু ছবি তোলো। তো ছবি তুললাম, ফ্যামিলি ছবি। এখন হয়ে গেলো আবার সেই উড়াধুরা নাচ, উড়াধুরা নাচ ভাই রে ভাই কি বলে দেখেন, উড়াধুরা নাচ এমন নাচ নাচে যে নাচের সবচেয়ে বড় কথা কি, এটাই হলো বাড়ির সবচেয়ে বড় মানে লাস্ট বিয়ে, যার জন্য এখানে এরকম উড়াধুরা নাচ হচ্ছে। এখন এখানে উড়াধুরা নাচ কিন্তু বলেও ফেলছিলাম যে এখানে গানে কিন্তু লাস্টে কিন্তু উড়াধুরা একটা গান আছে, যে এসে সবাই উড়াধুরা নাচে এরকম একটা গান ছিল, সেই গানের সাথে সবাই নাচতেছে। আর চশমা পরানো সেটা হলো বড় ভাগিনা, সে নানুকে নিয়ে নাচতেছে, তাকে নিয়ে আসলে এরকম নাতি পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার, তাই না? আপনারা কি বলেন? এরকম রসিক নানা নাতিন থাকলে মনে হয় নানিরা এমনি আরো তাজা হয়ে যায়, নানিরা এমনি নাচানাচি শুরু করে দেয়, তখন দেখা যায় নানাদের থাকা দরকার নাই, নাতিরা হলেই হলো। তারপরে এই যে এখন আমার উকিল মা তাকে নিয়ে আসলে, সে আসলে কাপড় চেঞ্জ করে ফেলছে, সে আসলে অসুস্থ ছিল কারণ সারাটা দিন তার উপরে এতটা ধকল গেছে। তারপর সে নাচানাচি শুরু করতেছে নাতিনদের নিয়ে। তো এই নাচটা ছিল খুব ভালো, কারণ বাচ্চাদের নাচ কিন্তু খুবই ভালো লাগে, উড়াধুরা নাচ। আর এরা কেমন আছেন বিয়ান সাহেব, বিয়ান সাহেব নিয়ে তারা নাচতেছে। আসলে ওদের গানটা দেখেও কিন্তু খুব ভালো লাগতেছে, দুইজন খুব সুন্দর করেই নাচতেছে। এই মেয়ে দুইটা কিন্তু ওদের নাচটাও ভালো লাগছে, খুব সুন্দর নাচতেছিল। আপনাদের নাচগুলো কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। আমি কিন্তু নাচ অনেক পছন্দ করি, কিন্তু দুঃখের বিষয় যে আমি কিন্তু নাচতে পারি না। মানুষকে নাচাতে পারি, নাচাতে বলতে মানুষের কথা বলতে পারি, সবকিছু করতে পারি আল্লাহর রহমতে, কিন্তু নাচতে পারি না, তাহলে তাল মিলায় চলতে পারি আর কি, এরকমই। তো এই যে বাচ্চাদের এরকম হলুদ সন্ধ্যায় এরকম নাচ আমার কিন্তু অনেক অনেক ভালো লাগে। এখন ভাগিনা নিয়ে আসছে হলো তার মাকে নিয়ে, এখন সে ভিডিও করতেছে, দেখেন সেইটা হলো তার মা, মাকে নিয়ে সে গান গাচ্ছে। তারপরে তো সবকিছু শেষ করে এখন আমরা চলে যাব আমরা একটু ছাদে। সে এখন সবাইকে নাচতেছে, এখন আমি এখানে বাধা, কারণ আমি এখানে লাস্টে ভিডিও করতেছি। এখন আমাকে বলতেছে কোনো ছাড় নাই, চলে আসো। তারপর ভাবলাম আমি পিছনে যে চলবো কি, পিছনে যে একটু উড়াথুরা ছিলাম। তারপরে এই তো হয়ে গেল আমাদের সমস্ত কাজ শেষ করে এখন চলে আসলাম আমরা ছাদে। ছাদে এসার পর মানে বিয়ের তো একটা এটা অবশ্যই ফুটাতে হয়, কারণ বিয়ের সময় যদি বাজি না ফুটে তাহলে কি মনে হয় কি বিয়ে বাড়ি, রঙের খেলা যদি না হয় কি মনে হয় কি যেটা বিয়ে বাড়ি। এখন কিন্তু রঙারঙি খেলা হয় না। তারপর বিশেষ করে ওরা কিন্তু যদিও আমাকে অনেক ডাকছিল যে কালকে রং হবে, আমি রঙের কথা শুনে 100 হাত দূরে, কারণ রং খেলা আমার কাছে ভালো লাগে না, আমার অ্যালার্জি সমস্যা হয়ে যায়, চোখ মুখে যায়। তো যাই হোক, এই হলো আমাদের বিয়ে বাড়ির অনুষ্ঠান। হ্যাঁ, আপনারা কিন্তু অবশ্যই বলে যাবেন যে আমাদের বিয়েটা কেমন, আমাদের হলুদ সন্ধ্যাটা কেমন হয়েছে, সবাই আমাদেরকে জানাবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে, পরবর্তীতে দেখা হবে আবার নেক্সট একটা ভিডিওতে। তো কিন্তু হ্যাঁ, আপনারা সবাই কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ বলে যাবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।